আমার এই গাড়িটা আপনি করে কাছে আমি এক মাসের জন্য বাগি রাখবো।
তোর শালা মানুষের কাছে ভাড়া দেখে এক কাম কর, তোর বাবার কাছে ভাড়া দেয়ালা, আর নাহলে তোর চাচার কাছে ভাড়া দিয়ে দিয়ে মানুষে ভাড়া দিলে তো মানুষের ঘুরাই দেবো না।
अभी मजा आएगा ना भिड़ो।
যাদের যাদের পেলপিলি ভাড়াই লাগে, এই যে পেলপিলটা দেখতাছেন, এই পেলপিলিটা ভাড়াই দেওয়া হবে। কারণ এই পেলপিলটার মালিক হলো এই বুড়া লোকটা। এই বুড়া লোকটাই পেলপিলি চালাতে পারে না, তার জন্যে এই বুড়াই নাকি পেলপিলটা ভাড়াই দিবে। তা যাদের যাদের আপনারা এখনো বিয়া করতে পারেন নাই, আপনাদের বয়স 40 হয়েছে, 42 হয়ে গেছে, 45 হয়ে গেছে, তা আপনারা এই পেলপিলটাকে ভাড়ায় নিতে পারেন।
इतनी खुशी, इतनी खुशी मुझे।
আপনি 24 ঘন্টার জন্য নিতে পারবেন, সর্বাধিক টাইম 24 ঘন্টা। আপনারা 24 ঘন্টার জন্য নিতে পারবেন, 12 ঘন্টার জন্য নিতে পারবেন, 2 ঘন্টার জন্য নিতে পারবেন, 1 ঘন্টার জন্য নিতে পারবেন, 5 মিনিটের জন্য নিতে পারবেন। যার যার পেলপিলি ভাড়ায় লাগে আপনারা এই বুড়ার সাথে যোগাযোগ করবেন। এই বুড়া এই পেলপিলি চালাতে পারে না, কারণ তার শরীরে শক্তি নাই, ওর শরীরে ক্যালসিয়াম নাই। এর শরীর ক্যালসিয়াম শুকায় যাওয়ার কারণে এ বলতাছে এর পেলপিলি ভাড়ায় দিয়ে দেবে। তা আপনারা ওখান থেকে যারা যারা ভাবছিলেন যে আমার বয়স 40 পার হয়ে গেছে আপনারা বিয়া করবেন, 30 পার হয়ে গেছে, তাই আপনারা কেউ বিয়া করবেন না। কারণ এই পেলপিলিতে বর্তমান কাম চালান, কারণ এই পেলপিলি ভাড়ায় দেওয়া হয়। আরে শালা সুধীর ভাই, আমি শালার কথা জুতা মারা লই, তুই সামাজিক মাধ্যমে কি ভাবতাছস? নাই ভাই, আঙ্গর বস্তির সব টুকরা তাহাই রাখছি, ওখান তোরে আমি কি মারবাম তখন চিন্তা করতাছি, কারণ তোর মারলে লাভ নাই, তো এই মারুন লাগবো তোর এই যে পেলপিলিটারে।
यही नहीं, अभी और सुनिए।
শালা বুড়া বসে পেলপিলি চালাস, আবার চালাবার ভাস না। সামাজিক মাধ্যমে কস যে আমি সেল পেলপিলিটা চালাতে পারি না, কেউ ভাড়া লাগলে নিবেন। তোর শালা মানুষের কাছে ভাড়া দেখে এক কাম কর, তোর বাবার কাছে ভাড়া দেয়ালা, আর নাহলে তোর চাচার কাছে ভাড়া দিয়ে দিয়ে মানুষে ভাড়া দিলে তো মানুষের ঘুরাই দেবো না। কারণ তোর যে পেলপেলি আমি যদি একবার ভাড়ায় আনবার ভাই, তে কিন্তু আমি দেখ লাগাই দে আমার বস্তির যারা কুত্তা আছে বিলাই আছে সবের লাগাই দেবো, তোর পেলপিলি আর ঘুরে দিতে পারবো না। বন্ধ কর শালা চুদির ভাই।